মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ও তরুণ রক্ষণশীলদের প্রভাবশালী নেতা চার্লি কার্ককে গুলি করে হত্যা করা হয়েছে। যুক্তরাষ্ট্রের উটাহ অঙ্গরাজ্যের ভ্যালি বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় মঞ্চেই এ হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মাত্র একত্রিশ বছর বয়সী এই রক্ষণশীল যুবনেতার। কর্তৃপক্ষ জানিয়েছে, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, বক্তৃতার এক পর্যায়ে হঠাৎ গুলির শব্দ শোনা যায়। মুহূর্তেই চেয়ার থেকে পড়ে যান কার্ক এবং আতঙ্কে চারদিক থেকে ছুটে পালাতে থাকেন শিক্ষার্থীরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
Charlie Kirk ছিলেন রক্ষণশীল যুব সংগঠন টার্নিং পয়েন্ট ইউএসএ এর সহ প্রতিষ্ঠাতা। তার মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই নিশ্চিত করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তিনি ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, মহান এবং কিংবদন্তি Charlie Kirk আর নেই। যুক্তরাষ্ট্রের তরুণদের হৃদয় আর কেউ এত ভালো বুঝতে পারেনি। সবাই তাকে ভালোবাসত, বিশেষ করে আমিও। ট্রাম্প ঘোষণা দেন, কার্কের স্মরণে রোববার পর্যন্ত সারা দেশে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। এই হত্যাকাণ্ডে যুক্তরাষ্ট্র জুড়ে রক্ষণশীল মহলে শোকের ছায়া নেমে এসেছে। নাইম আরাবি, Dhaka পোস্ট।